শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর tirodhandibas রবিবার জামশেদপুরে উদযাপিত হয়। tinplate namdabasti hindu Kali Mandir এ সকালে ভক্তরা লোকনাথ ব্রহ্মচারীর পূজা, হোম, পুষ্পাঞ্জলি দিয়ে শতাধিক ভক্তরা মহাপ্রসাদ গ্রহণ করেন। সন্ধ্যায় লোকনাথ ব্রহ্মচারীর সংকীর্তন করা হয়।
গোকুলানন্দং জগতং পিতরং গুরুম নমঃ যোগ্যায় যোগ্যেশ্বরায় যোগ্যপতয়ে যোগ্য সম্ভবায় গোবিন্দায় নমো নমঃ। নমঃ ব্রহ্মানন্দং পরম সুখদম কেবলম জ্ঞানমূর্তিং দ্বন্দ্বাতীতং গগন সদৃশং তত্ত্ব মৎস্যাদি লক্ষম একং নিত্যং বিমল অচলং সর্বাধি সাক্ষীভূতং ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুতং নমামি। ভক্তিহীনং জনার্দনং যৎপূজিতং ময়া দেব পরিপূর্ণং তদস্তু মে নমঃ। জয় বাবা লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় মা লোকনাথ। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
আমি চন্দন ব্যানার্জি, namdabasti কালী মন্দিরে এই যে পুজো হচ্ছে শ্রী শ্রী loknathbaba tirodhandibas, এটা প্রত্যেক বছরই আমরা করি। এবং শুধু tirodhandibas নয়, tirodhandibas-এর সাথে সাথে আমরা জন্মশতবার্ষিকীও বাবার পালন করি এখানে। এটা প্রত্যেক বছরই হয়। এটা 2005 থেকে আমরা শুরু করেছি। 2005 থেকে চলতে চলতে আজকে এত দূর আমরা একে নিয়ে এসেছি এবং আমরা চাই প্রত্যেক বছর যেন এইভাবেই এটা এখানে হয়। তার জন্য আমরা আমাদের ছেলেরা, আমার কমিটির ছেলেরা, loknathbaba কমিটি একটা আলাদা কমিটি আছে, মন্দির সমিতির সাথেই যুক্ত আমরা, কিন্তু আমরা আলাদা এক কমিটি আছে। আমরা সেই কমিটির মাধ্যমে এই পুজোটা প্রত্যেক বছর করে আসছি এবং আমার সবার যদি এমনিভাবে সহযোগিতা থাকে তো আমরা আরও ভালো করে একে করার চেষ্টা করব। প্রথমে আজকে প্রভাত ফেরি হয়েছে সকালে, তারপর বাবার পুজো এখন চলছে। পুজোর পরে আমরা প্রায় 4-5 হাজার লোক এখানে ভোগ খাবেন, তাদের আমরা ভোগ খাওয়াবো। এবং তারপরে বিকালে কীর্তনের ব্যবস্থা আছে, কীর্তন হবে বাবার নামে এবং তারপরে আরতি হবে এবং তারপরে সমাবেশ শেষ হবে।
এই namdabasti Kali Mandir প্রাঙ্গণে 2005 সাল থেকে লোকনাথ বাবা তিরোধান তিথি উৎসব পালিত হচ্ছে। আমরা খুব ধুমধামের সাথে এই উৎসবটা পালন করি। প্রতি বছরই 3রা জুন এটা হয়। কোনো কোনো সময় তিথির ক্ষয়বয় হিসাবে এবছর 2রা জুন হয়েছে। আবার জন্মাষ্টমীর দিনে এই লোকনাথ বাবার জন্মদিনও আমরা পালন করি।
আমার নাম অসিত ভট্টাচার্য। আমি 2005 থেকে এখানে লোকনাথ বাবার পূজা শুরু করি। তখন আমাদের কিছুই ছিল না, এখন আমাদের লোকনাথ বাবার কৃপা প্রচুর প্রচুর ভক্তজন আসেন এখানে। সকাল থেকেই আমাদের পূজা আরম্ভ হয়। সকালে আমরা বাবার মঙ্গল আরতি হয়, তারপরে স্নান হয়, স্নান করার পর তারপরে ঠাকুরের পুজো হয়, তারপরে হোমযজ্ঞ, ভোগ বিতরণ, পুষ্পাঞ্জলি, আরতি, এগুলো আমাদের সবই হতে থাকে।
নমস্কার, আমি পূরবী ঘোষ, সামাজিক এবং সাংস্কৃতিক কর্মী। আজকে আমরা এসেছি লোকনাথ বাবার তিরোধান দিবসে এই namdabasti কালীবাড়িতে। এই কালীবাড়ির যে সদস্য নিয়ে একটা কার্যকারী সমিতি গঠন হয়েছে, আমি তার মধ্যে যুক্ত হয়েছি। আর আমি সবসময় চেষ্টা করি বাঙালি সংগঠন, বাঙালিদের সমাজে একটু উন্নতি হোক, তাদের সংস্কার সংস্কৃতির সমৃদ্ধি ঘটুক, তার চেষ্টায় আমি সবসময় সচেষ্ট থাকি। নমস্কার। পূরবী।